Hello everyone, welcome to S R C C study channel. তো দেখো, আজকে আমাদের এই সেশনটার মধ্য দিয়ে আলোচনা করব ফিজিক্সের মধ্যে যে তোমরা সকলেই শুনেছ পরিমাপ পদ্ধতি, অর্থাৎ পরিমাপ পদ্ধতি মানে কি, যেটাকে আমরা বলি ইউনিট সিস্টেম ইংলিশে। আর এরই মধ্যে একটা পার্টিকুলার জায়গা যেখানে অনেক স্টুডেন্টস বা তোমরা সকলেই ভুল ভ্রান্তি বা সকলেই ভুলে যায় অ্যাকচুয়ালি এই জায়গাটা, যে একক পদ্ধতির মধ্যে আমরা বিভিন্ন রকম যে জিনিসগুলো জানি, আমাদের সিজিএস পদ্ধতি হোক, এমকেএস পদ্ধতি হোক, এফপিএস পদ্ধতি হোক, এসআই পদ্ধতি হোক, বিভিন্ন যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলোর যে আমাদের একক, সে মিটার হোক, সেন্টিমিটার হোক, বিভিন্ন রকম। তো এই সেশনটার মধ্য দিয়ে আমরা পুরো একক যে পদ্ধতি সেটা সম্পূর্ণ আলোচনা করব। আশা করি সমস্তটাই ক্লিয়ার হবে। যাদের পার্টিকুলার এই টপিকটার মধ্য দিয়ে কোনো কিছু জানার থাকে বা এই পার্টিকুলার টপিকের মধ্যে তোমাদের যদি কারো কোনো জিনিস কোনো জায়গায় আটকে আছে, আশা করি সম্পূর্ণটা তোমরা এই সেশনের মধ্যে দিয়ে করতে পারবে। কোনো দিন যদি ভুলে যাও, এই সেশনটার মধ্য দিয়ে তোমরা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবে। একদম মুখস্থ নয়, সায়েন্স মানে বোঝার একটা ব্যাপার থাকে, তো পুরো এই সেশনটার মধ্য দিয়ে পুরো একক পদ্ধতিটা কিন্তু সম্পূর্ণ তোমাদের মাথায় ঢুকে যাবে। তো এর প্রথমে আমরা আলোচনা করব কি সংজ্ঞা, এককের যে সংজ্ঞা সেটা, বিভাজন অর্থাৎ একক সিস্টেমটা কয়টি ভাগে বিভক্ত হতে পারে সেটা বোঝাতে পারি আমি এখানে। আচ্ছা, বিভিন্ন ধরনের যে একক পদ্ধতি পাওয়া যায় সেখানটা আমরা বোঝাবো এবং তার সংক্ষিপ্ত পুরো বিশ্লেষণ বোঝানো হবে। আর তারপর বলি, এই যে সম্পূর্ণ ক্লাসটা, সেই ক্লাসটার লিঙ্ক বা যে কোনো এক্সামে তোমরা কিন্তু একদম মক টেস্ট, কুইজ বা এভরিথিং গভর্নমেন্ট জব রিলেটেড যে কোনো কিছু সঞ্জয় স্যার অফিসিয়াল নামে যে একটা টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু তোমরা জয়েন করলে সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু তোমরা বিনামূল্যে পাবে। তো এখানে কিন্তু জয়েন করে যেতে পারো। চলো আমরা ক্লাসটা কিন্তু শুরু করি। তো দেখো, এইবার আমরা কিন্তু সংজ্ঞা জানবো। সংজ্ঞাটা কি অ্যাকচুয়ালি? দেখো, সংজ্ঞাটার কথা আমি যদি বলি, এককের সংজ্ঞা কি? এককের সংজ্ঞা বা একক যে আমরা ব্যবহার করব কেন, এখান থেকে একটা জায়গা তোমরা বুঝতে পারবে যে একক। তো একক অ্যাকচুয়ালি আমি যদি বলি, এককটা হচ্ছে ধরো কোনো একটা বস্তু আছে, যে কোনো এভরিথিং, সে ছোট বস্তু হোক, বড় বস্তু হোক, তরল পদার্থ হোক, যাই হোক না কেন, তো সেই জিনিসটাকে পরিমাপ করার জন্য মানে মাপার জন্য, মেজারমেন্ট করার জন্য একটা নির্দিষ্ট ভ্যালুকে, একটা নির্দিষ্ট যে ভ্যালু, সেই ভ্যালুটাকে কিন্তু প্রমাণ হিসেবে ধরা হয়। এবার দেখো, সব জিনিসকে তো আমরা একই একক দ্বারা মাপতে পারবো না। কোনো তরল পদার্থকে আমরা আলাদা একক দিয়ে মাপবো, কোনো কঠিন বস্তুকে আমরা সেই বিভিন্ন তার আলাদা একক দিয়ে মাপবো। তো বিভিন্ন বস্তু আছে সেই বস্তুগুলোকে বিভিন্ন রকম আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দিয়ে মাপা হয়। তো এটাই সংজ্ঞা। আমি যদি বলি সংজ্ঞাটা এটাই হবে যে কোনো বস্তুকে পরিমাপ করার জন্য কি হয় না, একটা স্ট্যান্ডার্ড, একটা নির্দিষ্ট ভ্যালুকে একটা স্ট্যান্ডার্ড বা প্রমাণ হিসাবে ধরা হয়, সেটাকেই বলা হয় সংজ্ঞা। দেখো সংজ্ঞা পরীক্ষায় আসবে না, কিন্তু জিনিসটা আমি বুঝিয়ে দিলাম সংজ্ঞাটা কি, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের সংজ্ঞা। কোনো জিনিসকে মেজারমেন্ট করার জন্য আমরা নির্দিষ্ট একটা ভ্যালুকে প্রমাণ হিসেবে ধরি। কোনো তরল বস্তুকে মাপার জন্য কোনো সেই রকম জিনিস, কঠিন বস্তুকে মাপার জন্য আলাদা কিছু। তো বিভিন্ন রকম জিনিসের জন্য বিভিন্ন রকম যন্ত্র ইউজ করা হয় বা একক ইউজ করা হয়। তো সেটাই আমাদের অ্যাকচুয়ালি একক। আশা করি বোঝা গেছে, ঠিক আছে? তো এইবার আমরা জানবো কিন্তু বিভাজন, একককে কয়টি ভাগে ভাগ করা হয়। ওকে, এইবার দেখো আমরা বিভাজন দেখব। বিভাজনটা কিসের বিভাজন না এককের। একককে প্রধানত দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়, এক প্রাথমিক একক আর হচ্ছে দ্বিতীয় লব্ধ একক। প্রাথমিক একক মানে কোনগুলো? যেগুলো ফান্ডামেন্টাল ইউনিটস আমরা ইংলিশে বলি, আর এটা হচ্ছে ডেরাইভ ইউনিট। এবার ব্যাপারটা হচ্ছে প্রাথমিক একক তাহলে দাদা কি? প্রাথমিক একক হচ্ছে এই এককগুলো এমন একক না, এগুলো কারো উপর ডিপেন্ডেন্ট নয়, এরা নিজেই নিজের উপর নির্ভরশীল। অপরদিকে আমি যদি লব্ধ এককের কথা বলি, লব্ধ একক হচ্ছে এই প্রাথমিক এককগুলো দিয়ে লব্ধ একক তৈরি হতে পারে, ঠিক আছে? এক্সাম্পল আকারে আমি যদি বলি প্রাথমিক একক, যেমন তুমি প্রাথমিক একক এখানে নিতে পারো এক্সাম্পল আকারে, তুমি বলতে পারো দৈর্ঘ্য, এটা আমাদের একটা প্রাথমিক একক। এই এককটা এমন একক যে কিনা নিজেই নিজের উপর ডিপেন্ডেন্ট, এ অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট নয়। যারা নিজেই নিজের উপর ডিপেন্ডেন্ট সেগুলোকে আমরা ফান্ডামেন্টাল ইউনিটস বা প্রাথমিক একক বলতে পারি। এক হচ্ছে দৈর্ঘ্য হতে পারে, দুই ভর হতে পারে, তিন সময়ও হতে পারে। এই তিনটা কিন্তু আমাদের মেন ফান্ডামেন্টাল বা প্রাথমিক একক। আর লব্ধ একক কি? লব্ধ একক নিজে নিজের উপর ডিপেন্ডেন্ট নয়, কাদের উপর ডিপেন্ডেন্ট? এই প্রাথমিক এককগুলোর সহযোগিতায় এরা রেডি হতে পারে। যেমন একটা তুমি বলতে পারো কীরকম এক্সাম্পল আকারে আমি যদি বলি, ধরো ক্ষেত্রফল আমি ধরলাম, ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কীরকম দেখা গেল যে এই যে দেখো দৈর্ঘ্য, তুমি যদি দৈর্ঘ্য নাও, ঠিক আছে, দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, তাহলে আমাদের কি হয় জানো তো, তাহলে আমার পাই ক্ষেত্রফল। এবার অনেকেই বলবে যে স্যার না, আপনি যেটা বললেন ভুল, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে ক্ষেত্রফল পাই। হ্যাঁ, তো প্রস্থটাও তো সেই, আমি যদি একটা আয়তক্ষেত্র আঁকি তাহলে এটা আমরা দৈর্ঘ্য বলি, এটা প্রস্থ বলি, কিন্তু এটাও তো এই দিকটাও তো সেই একটা দৈর্ঘ্যই না, যে পাঁচ মিটার ছ মিটার সাত মিটার। তো এই দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য যদি তুমি করো তাহলে তুমি ক্ষেত্রফল পাবে। এটা একটা ড্রাইভ ইউনিট বা এটা আমরা লব্ধ একক বলি। তো আস্তে আস্তে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, চাপ নেওয়ার কিছু নেই। এটা হয়তো মাথায় গুলিয়ে গেছে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। যখন আমরা ডিটেলসে চ্যাপ্টার করবো তখন বুঝতে পারবে। জাস্ট এখন একক জিনিসটা বোঝো, এটা বোঝার কোনো প্রয়োজন নেই যেটা বললাম।
জাস্ট এককের বিভাজন, প্রাথমিক একক, লব্ধ একক। চলো এবার আমরা জানবো কি একক সিস্টেমটা কয়টি ভাগে বিভক্ত। দেখো এইবার কিন্তু আমরা একক পদ্ধতি, অর্থাৎ একক যে পদ্ধতি, সেই একক পদ্ধতি কয়টি শ্রেণীতে বিভক্ত রয়েছে। আমরা বিভিন্ন নাম শুনেছি ছোটোর সময়, নাইন টেনে এইটে, আর এখন আমরা পুরো ডিটেলসে জানবো। এখন তোমরা এমনভাবে বুঝবে এটাকে আর কোনোদিনও হয়তো আর দুবার দেখতে হবে না। এটাই হচ্ছে তোমার ফার্স্ট অ্যান্ড লাস্ট দেখা। দেখো কি বলছে, সিজিএস পদ্ধতি বা এটাকে মেট্রিক পদ্ধতি বলা হয়, এফপিএস পদ্ধতি বা এটাকে ব্রিটিশ পদ্ধতিও বলা হয়, এমকেএস পদ্ধতি, আর একটা রয়েছে এসআই পদ্ধতি বা এটাকে আমরা সিস্টেম ইন্টারন্যাশনাল বলি, আন্তর্জাতিক পদ্ধতি। তো এই চারটা শ্রেণীতে বিভক্ত রয়েছে একক পদ্ধতি। সি ফর কে হতা হয় ভাই? সি দিয়ে তুমি বলতে পারো সেন্টিমিটার, ওকে। জি দিয়ে কি হয়? গ্রাম, ওকে। এস দিয়ে কি হয়? সেকেন্ড, ওকে। হয়েছে? সি দিয়ে সেন্টিমিটার, জি দিয়ে গ্রাম, এস দিয়ে সেকেন্ড, হয়েছে? এফপিএস, এফ দিয়ে কি হয়? ফুট, পি দিয়ে কি হয়? পাউন্ড, পাউন্ড, আর এস দিয়ে হয় সেকেন্ড। সেকেন্ডটা চেঞ্জ হবে না। আচ্ছা এম কে এস, এম দিয়ে হয় মিটার, কে দিয়ে হয়, কে দিয়ে কি হয় বলো তোমরা বলো? এম দিয়ে হয় মিটার, কে দিয়ে হয় কি, কে দিয়ে কি হয়, কে দিয়ে হয় কিলোগ্রাম, যেটা সবাই জানে ফেমাস কিলোগ্রাম, বলি না আলু এক কেজি পেঁয়াজ এক কেজি, যাই হোক মিটার কিলোগ্রাম, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে আর কোনো দিন ভুলবে? এটা আমি একটু পরে আসছি, তাহলে ভালো করে বুঝে নাও কি বললাম। সিজিএস পদ্ধতি, সি দিয়ে সেন্টিমিটার, জি দিয়ে গ্রাম, এস দিয়ে সেকেন্ড হলো। নেক্সট এফপিএস বা ব্রিটিশ পদ্ধতি, F for foot, P for pound, S for second. M K S পদ্ধতি, M for metre, K for kilogram, আর আমাদের পড়ছে এখানে কি এস সেকেন্ড। এইবার এসআই বা সিস্টেম ইন্টারন্যাশনাল, সিস্টেম ইন্টারন্যাশনাল, এটা আমি একটু পরে আসছি কারণ এটা ডিটেলসে করাতে হবে। হ্যাঁ, তো আপাতত বর্তমানে দুটো পদ্ধতি চালু রয়েছে বা দুটো পদ্ধতি জানার বিষয়, সিজিএস আর এসআই। তাহলে কি এগুলো থেকে কোশ্চেন আসে না? অবশ্যই আসে, কিন্তু এফপিএস ব্রিটিশ আমলের বা ব্রিটিশ পদ্ধতি বললাম না, তখন ইউজ হতো, বেশিরভাগ এসআই পদ্ধতি দিয়ে কাজ হয়। আচ্ছা চলো তাহলে সিজিএস পদ্ধতিতে তোমাকে যদি বলে এটা কিসের একক গো? সেন্টিমিটার বলো, দৈর্ঘ্যের একক, ঠিক আছে। এটা হচ্ছে দৈর্ঘ্য মাপা হয় সেন্টিমিটারে। গ্রাম কিসে মাপা হতে পারে? গ্রামটা কিসে মাপা হতে পারে? গ্রাম যদি আমি ইউজ করি কোনখানে ইউজ করব?
গ্রাম, কিলোগ্রাম, গ্রাম এগুলো কোথায় ইউজ করা হয়? ধরো কোনো বস্তুকে আমি মাপছি তার ভরটা ওজন করার জন্য, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে ভর, আর এটা হচ্ছে সময়। সময়কে মাপা হয় সেকেন্ডে, ভরকে মাপা হয় গ্রামে, আর সি এই তোমার সেন্টিমিটার যেটা আছে এটা মাপা হয় দৈর্ঘ্যকে, এত সেন্টিমিটার আছে রে এই জায়গাটা বা সামথিং কিছু একটা দেখলো, তো সেটাই। তাহলে সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, সিজিএস পদ্ধতিতে ভরের একক গ্রাম, আর সিজিএস পদ্ধতিতে এই আমাদের সময়ের একক সেকেন্ড। বোঝা গেল? আশা করি আর ভুল হবে না। নেক্সট এফপিএস পদ্ধতিটা কি হচ্ছে? ফুট আমরা কিসে মাপি? দৈর্ঘ্য মাপি। বলে না এই একটা রুম, তুমি একটা ঘর করছো বা সামথিং যে কোনো কিছু হচ্ছে, রুম হচ্ছে দশ বাই বারো, দশ বাই দশ কি, তাহলে মিস্ত্রিরা ইউজ করে থাকে। তো এটা হচ্ছে ফুট, দৈর্ঘ্য মাপার একক ফুট। পি পাউন্ড, এটা কি? এটা আমাদের ওজন যেটা ভর, আর সময় তো সেকেন্ড রইলই। নেক্সট আমরা চলে আসবো এমকেএস পদ্ধতি। আমরা দেখবো মিটার। মিটার কিসে মাপা হয়? দৈর্ঘ্যকে মাপার জন্য মিটার ব্যবহার করা হয় এমকেএস পদ্ধতিতে। তাহলে কি আমাদের হলো? দৈর্ঘ্য মাপার একক মিটার, কে কিলোগ্রাম, আর সময়কে মাপা হয় সেকেন্ড। কিলোকে তো ভর সবাই জানো, ঠিক আছে। তাহলে আমাদের তিনটা পদ্ধতি হলো। এইবার আমরা আসবো এসআই পদ্ধতি, সবচেয়ে ফেমাস বিখ্যাত, যেটা প্রতিনিয়ত আমাদের ব্যবহৃত হয় এই এসআই পদ্ধতিটা, ঠিক আছে। এটা আমরা এখন জানবো। এইবার আমরা আসবো কোথায়? এইবার আমরা আসবো হচ্ছে কোথায়? এসআই পদ্ধতি, যার বাংলা কথা যদি আমি বলি আন্তর্জাতিক পদ্ধতি। এটাই একমাত্র পদ্ধতি যেটা হচ্ছে কি এখন সময়ে খুব ফেমাস, বা এই পদ্ধতি দিয়েই সমস্ত রকম কাজগুলো হয়। এবার এসআই পদ্ধতি দেখো দুটো নাম, যেমন আমরা সিজিএস পাচ্ছিলাম সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড, এখানে তো এসআই এর এস দিয়ে সেকেন্ড, I দিয়ে কি না, এখানে হচ্ছে কীরকম ওই যে এমকেএস আমরা পেলাম না, এমকেএস মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, এই তিনজন প্লাস আর চারজন রয়েছে। সেই চারজনকে তড়িৎ প্রবাহ মাত্রা, উষ্ণতা, দীপন প্রাবল্য আর হচ্ছে পদার্থের পরিমাণ। এই চারজন, তড়িৎ প্রবাহ মাত্রা ভালো করে মনে রাখো, উষ্ণতা, দীপন প্রাবল্য আর পদার্থের পরিমাণ, এই চারজন প্লাস এমকেএস এর মধ্যে যারা ছিল অর্থাৎ মিটার, কিলো আর সেকেন্ড, এই তিন এই চার অর্থাৎ সাত। তাহলে এসআই পদ্ধতিতে যদি আমি বলি কজন রয়েছে? মিটার, কিলো, সেকেন্ড আর এই চার, তিন চারে সাত, এই সাতজন মিলে নামটা হয়েছে এসআই, সাব ইন্সপেক্টর নয় এসআই। তার মানে বুঝতে পারছো কীরকম? তাহলে আমরা কটা পদ্ধতি পেলাম? সিজিএস পদ্ধতি পেলাম, তারপর কি পেলাম? সিজিএস এর পরে আমরা পেয়েছি কি? আমরা পেয়েছি এমকেএস, এফপিএস আর এসআই। এসআইটা আলাদা কিছু নয়, ওই এমকেএস প্লাস চারজন, তড়িৎ প্রবাহ মাত্রা, উষ্ণতা, দীপন প্রাবল্য, পদার্থের পরিমাণ। ওকে, নেক্সট দেখো এক্সট্রা হিসাবে এসআই এর মধ্যে পড়ে, যদিও এটা অ্যাকসেপ্টেড নয়, কিন্তু এর মধ্যে এক্সট্রা হিসাবে রয়েছে এক হচ্ছে কোণ আর এক হচ্ছে ঘনকোণ। যদিও এটার মধ্যে কোনো সেরকম বিতর্ক বিষয় নয়, এটাও রয়েছে, এদের মাত্রা নেই, এই দুজনের মাত্রা নেই, কিন্তু একক আছে। ওকে, হয়েছে।
এদের মাত্রা নেই কিন্তু একক আছে। এটা বলা হয় যে এসআই এর মধ্যে কোণ এবং ঘনকোণ এরা দুজনও রয়েছে, কিন্তু এটা এখনো পর্যন্ত যে একদম এটা যেমন এরা যেমন রয়েছে একদম সেটা কিন্তু এটা নয়, এটা এক্সট্রা হিসাবে তোমরা জানতে পারো। এটা যদি বলা হয় কার অন্তর্গত, এসআই এর মধ্যেই অন্তর্গত, এদের মাত্রা নেই কিন্তু এদের একক আছে। ওকে, তো চলো এই সেশনটায় আশা করি একক সম্বন্ধে তোমাদের অনেকটাই ক্লিয়ার হয়েছে, আর হয়তো কখনো ভুলবে না। সিজিএস পদ্ধতি কি, এসআই পদ্ধতি কি, এমকেএস কি, এফপিএস কি, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো যদি ক্লাসটা ভালো থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যদি তোমরা মক টেস্ট দিতে চাও, সময় মতো কম্পিটিটিভ এরিয়ায় যাবতীয় তথ্য পেতে চাও, সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো।